সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। মঙ্গলবার রাতে তার রাজধানীর মণিপুরি পাড়ার বাসায় এই অভিযান চালানো হয়। প্রায় তিন ঘন্টার অভিযানে ছেলে শাফি মোদাচ্ছের খান জ্যোতির রুম থেকে দুটি হরিণের শিং, একটি জেব্রা ও একটি হরিণের চামড়া উদ্ধার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় চারজনকে আটক করা হয়। তাদের কাছে থাকা তিন লাখ টাকা এবং দুটি মোবাইল ফোন জব্দ করা হয়। আটককৃতদের বিরুদ্ধে মামলা করা হবে বলে জানিয়েছেন ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার শায়রুল কবির। জ্যোতিকে জিজ্ঞাসাবাদের জন্য আদালতে দ্বিতীয় দফায় রিমান্ডের আবেদন চাওয়া হবে বলেও জানান তিনি।
অভিযান করা অবস্থায় উক্ত আসামির ঘর থেকে অবৈধভাবে এই যে এই তিনটা জিনিস আমরা উদ্ধার করি, অর্থাৎ হরিণের চামড়া, হরিণের শিং এবং জেব্রার চামড়া, এগুলো উদ্ধার করি। চারজনের কাছ থেকে এগুলো টাকা এবং ইয়ে উদ্ধার হয়, সেটা নিয়ে আলাদা একটা মামলা তেজগাঁও থানায় রুজু হচ্ছে।